এই তানিয়া, কি ব্যাপার, কি করতেছো?
টিভি দেখতেছিলাম একটু।
এই ইয়া কি বলে, আমি বাইরে যাচ্ছি, কি খাবা বলো, আসার সময় নিয়ে আসবো।
আমার কিচ্ছু খেতে ইচ্ছা করতেছে না, আমি কিছু খাবো না। তোমার যা ভালো লাগে, তোমার যা খেতে ইচ্ছা করে তাই নিয়ে আসো।
তাহলে মাংস নিয়ে আসবো?
এতদিন এত মাংস খাইলাম, কিছুদিন আগে গেল কুরবানির ঈদ, কত মাংস খাওয়া হইলো, কালকে পর্যন্ত কত মাংস খাইলা, তারপরে আজকে আবার মাংস খাইতে ইচ্ছা করবে?
তাহলে আজকে মাছ নিয়ে আসি।
মাছের গন্ধ তুমি তো ভালোই জানো যে মাছের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না, আমার একদম ভালো লাগে না। আর মাছ খাইতে গেলে আমার কাটা বিঁধে।
তাহলে কি করবো, আলু ভাতে ডালি নিয়ে আসি।
আলু ভর্তার ডাল তুমি বাইরে থেকে কিনে নিয়ে আসবা? আলু ভর্তার ডাল কেউ বাইরে থেকে কিনে নিয়ে আসে?
তাহলে কি করবো, তাহলে ডিমই নিয়ে আসি।
আমি সকালেও ডিম খাইছি, কালকে রাত্রেও আমি ডিম খাইছি, এখন আমার ডিম খাইতে ইচ্ছা করতেছে না।
তাহলে কি করব, বিরিয়ানি আনি অন্তত।
আমাদের এখানে যে সব বিরিয়ানির দোকানগুলো আছে একটাও ভালো বিরিয়ানি বানায় না, একটার বিরিয়ানিও আমার কাছে ভালো লাগে না। খিচুড়ি যদি হইতো তাও আমি বলতাম।
খিচুড়ি? তাহলে খিচুড়ি নিয়ে আসি যাই, ঠিক আছে?
শোনো, তুমি জানো না খিচুড়ি খাইলে আমার গ্যাস্ট্রিক হয়, ঠিক আছে?
হ্যাঁ,
গ্যাস্ট্রিকে প্রবলেম করে, তারপরেও তুমি খিচুড়ির কথা বলতেছো।
তাহলে তুমিই বলো কি খাবা, সেটাই নিয়ে আসি।
আমি কেন বলবো, তোমার যা খেতে ইচ্ছা করে তুমি তাই নিয়ে আসো।
ও, আল্লাহ, ঠিক আছে। ধুর।